আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 30শে মে 2025 রোজ শুক্রবার দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী গভীর নিম্নচাপ। সারা দেশে ফের শুরু হয়েছে একটানা ভারী বর্ষণ। আজ সারা রাত ভারতের পশ্চিমবঙ্গ সহ দেশের ৮ বিভাগেই ৮০ থেকে ১০০ কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাবে শক্তিশালী গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। সেই সাথে আগামী ৭২ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিরাট বড় দুঃসংবাদ আবহাওয়া অফিসের। অতি ভারী বর্ষণের প্রভাবে বন্যায় প্লাবিত হতে পারে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের নিম্নাঞ্চলের শত শত গ্রাম। পাশাপাশি পাহাড়ি অঞ্চলে ভয়াবহ ভূমিধসের সতর্কতা। এদিকে দেশের সব সমুদ্র বন্দরে জারি করা হয়েছে ৩ নম্বর সতর্ক সংকেত। সারা দেশেই আগামী ৭২ ঘন্টা অব্যাহত থাকতে পারে নিম্নচাপের ভয়াল দাপট, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন?